উপস্থিত বন্ধুগণ, আমরা গত পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের পর আমরা বিভিন্ন ধরনের সভা সমাবেশ, বিভিন্ন ধরনের বিতর্ক, আলোচনা, সেগুলোর মধ্যে আমরা গেছি এবং সারা দেশেই আমরা দেখতে পেয়েছি যে বহু ধরনের আলোচনা হচ্ছে এবং আপনারা খেয়াল করলে দেখবেন যে সেই সমস্ত আলোচনার বিষয়বস্তু ছিল কিভাবে পরিবর্তনগুলো করা যায়, বাংলাদেশে কোন পথে পরিবর্তন হবে, বৈষম্যহীন বাংলাদেশ কিভাবে দাঁড়াবে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ কিভাবে দাঁড়াবে, সেগুলো নিয়ে আলোচনা, মতবিনিময়, বিতর্ক, প্রকাশনা, এগুলোর একটা জোয়ার তৈরি হয়েছিল পাঁচই আগস্টের পরে। কিন্তু আজকে আমরা যে সমাবেশে দাঁড়িয়েছি সেটা হচ্ছে একটা প্রত্যাশা ভঙ্গের জায়গা, কিংবা যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে তার মধ্যে যে নতুন ফ্যাসিবাদের আগমন ধ্বনি শোনা যাচ্ছে এবং পুরো সমাজের মধ্যে যে আবার একটা নতুন ফ্যাসিবাদী শক্তির নড়াচড়া দেখা যাচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আজকের সভা। আমরা দেখতে পাচ্ছি যে শ্রমিকরা আন্দোলন করছে বকেয়া মজুরির জন্য, তাদের উপরে হামলা হয়। শিক্ষার্থীরা আন্দোলন করে গণতান্ত্রিক অধিকারের জন্য কিংবা ধর্ষণের বিরুদ্ধে, তাদের উপরে হামলা হয়। শিক্ষকরা তাদের অধিকারের জন্য সমবেত হন, তাদের উপরে হামলা হয়। নারী তার অধিকারের জন্য কথা বলে, তার বিরুদ্ধে একের পর এক কুৎসা, অপমান, হামলা হতে থাকে। তো সামাজিকভাবে একদিকে আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি বল প্রয়োগ করার কিছু শক্তি তৈরি হয়েছে, আবার দেখতে পাচ্ছি যে এক ধরনের সামাজিক শক্তি যারা প্রচারের মাধ্যমে, মিথ্যা তথ্যের মাধ্যমে, কুৎসার মাধ্যমে, ইতিহাস বিকৃতির মাধ্যমে নিজেদের একটা ফ্যাসিবাদী শক্তি সংগঠিত করার চেষ্টা করছে। এবং এখানে সরকারের ভূমিকা কি, সেটাই হচ্ছে সমস্যা। এই অন্তর্বর্তী সরকার এমন একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এসছে যে গণ অভ্যুত্থানের প্রত্যাশা ছিল নতুন একটা ব্যবস্থার দিকে যাওয়ার চেষ্টা করা, এবং এই সরকারের দায়িত্ব ছিল সেই গতিপথটা তৈরি করা। কিন্তু দেখা গেল যে সরকার, যাদের কথা বললাম, যত ধরনের হামলা নিপীড়নের কথা বললাম, সেগুলির ব্যাপারে সরকারের খুবই নির্লিপ্ত ভূমিকা। সরকারের অস্তিত্ব আছে বলেই মনে হয় না। নারীর উপরে আক্রমণ হচ্ছে, শ্রমিকের উপরে আক্রমণ হচ্ছে, শিক্ষার্থীদের উপরে আক্রমণ হচ্ছে, শিক্ষকদের উপরে আক্রমণ হচ্ছে, হামলা, হুমকি ইত্যাদি হচ্ছে, সেখানে সরকারের কোনো অস্তিত্বই নাই। কোনো কোনো ক্ষেত্রে সরকারের বাহিনী এই আক্রমণ পরিচালনা করছে।
এবং বিভিন্নভাবে সমাজের মধ্যে আবার পুরনো যে সমস্ত বিভাজনগুলোর ভিত্তিতে এখানে স্বৈরতন্ত্রী ব্যবস্থা কায়েম হয়েছিল সেই সব ব্যবস্থা আনা হয়েছে। এবং এর মধ্যেই আজহারুল ইসলাম সম্পর্কে রায়টার কথা আমরা শুনলাম। আজহারুল ইসলামের পরিচয় আপনারা জানেন, প্রথমে যারা কথা বলেছেন তারা জানিয়েছেন এবং আপনারা পত্রপত্রিকাতেও দেখেছেন। তিনি সুনির্দিষ্টভাবে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধাপরাধী ভূমিকায় যে দল এবং সংগঠনগুলো ছিল প্রকাশ্যে, এবং সেই সময়কার সংবাদপত্রে, সেই সময়কার টেলিভিশনে, রেডিওতে যারা সরাসরি তাদের এই অবস্থান ঘোষণা করেছে, সেই সংগঠনগুলোর একটি নেতা ছিলেন তিনি। সেই হিসাবে সেই সময় যে যুদ্ধাপরাধ হয়েছে তার সরাসরি তার দায়িত্ব এই এই লোকের উপরে, এই এই আজহারুল ইসলামের উপরেও পড়ে। তো তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনতার পরে এত বছর পরে এই প্রশ্নটা তো সবার মধ্যে আছে যে এই চুয়ান্ন বছর পরে আবার কেন যুদ্ধাপরাধী ইস্যুটা আসে, কিংবা জামাতে ইসলামী কেন এখন পর্যন্ত চুয়ান্ন বছর পরেও কেন, সেটি একটা বিতর্কের জায়গা। এটা থাকতো না যদি স্বাধীনতার পরে যে বিভিন্ন সরকার এসছে তারা যদি এগুলো নিয়ে খেলা না করত। আপনারা জানেন স্বাধীনতার যে বছর স্বাধীনতা হয় তার এক দেড় বছর তারপরেই দালাল আইন করা হয়, সেটার একটা অপপ্রয়োগ হতে থাকে। সে অপপ্রয়োগের প্রতিবাদ হওয়ার পরে একটা পর্যায়ে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়। সেই সাধারণ ক্ষমা ঘোষণার পরে এটি যুদ্ধাপরাধীদের আশ্রয় লাভের শুরু। তারপরে একবার পুনর্বাসন হয়, তারপরে জামাতে ইসলাম নামে রাজনীতি শুরু হয়। তারপরে আশি দশকে, যে আশি দশকে জামিল আক্তার রতন মতো অনেকে, আজকে জামিল আক্তার রতনেরও এই দিবসে এই দিনেই তাকে হত্যা করেছিল ইসলামী ছাত্র শিবির। কিন্তু আশি দশকে এরকম অনেক ঘটনা আছে অনেকগুলো প্রতিষ্ঠানে, অনেক জায়গায়, যেখানে ইসলামী ছাত্র শিবির একটা সন্ত্রাসী বাহিনী হিসেবে আবির্ভূত হয়েছিল। এটা তাদের পক্ষে সম্ভব হয়েছিল কারণ এরশাদ বিরোধী আন্দোলনের মধ্যে তাদেরকে গণতান্ত্রিক শক্তি হিসেবে বৈধতা দিয়েছিল আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট এবং বিএনপি নেতৃত্বাধীন জোট। তাদের এই স্বীকৃতির মধ্যে দিয়েই জামাত ইসলামীর তখন পুনর্বাসন হয়। একদিকে তারা এরশাদের সাথেও সহযোগিতা করতে থাকে, আবার অন্যদিকে এরশাদ বিরোধী আন্দোলনের মধ্যে তারা একটা গণতান্ত্রিক একটা স্বীকৃতি পাওয়ার চেষ্টা করে। এবং সেই সময় বিভিন্ন জায়গায় তারা হল দখল, জমি দখল, বিশ্ববিদ্যালয় কলেজ দখল করতে গিয়ে এই সহিংসতা, রক কাটা ইত্যাদি নানান ঘটনা আপনারা জানেন।
ওই ওই সময়ে উনিশশো উননব্বই সালে যখন বাইশ ছাত্র সংগঠন হয়েছিল, ছাত্র শিবির ছাড়া ছাত্রলীগ, ছাত্রদল সবাই মিলে বাইশ ছাত্র সংগঠন এরশাদের বিরুদ্ধে, তাদের সাথে সংঘাত হয়েছিল ইসলামী ছাত্র শিবিরের। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের একজন কর্মী, তার নাম কবির, তাকেও খুন করেছিল ইসলামী ছাত্র শিবির। এবং তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ ছিল বহু বছর। এই পাঁচই আগস্টের আগ পর্যন্ত তারা সেখানে বহুবার চেষ্টা করেছে কিন্তু প্রবেশ করতে পারেনি। তো এইভাবে আশি দশকে, তারপর নব্বই দশকে দেখা গেল আওয়ামী লীগ তাদেরকে আন্দোলনের সহযোগী বানাইলো। পঁচানব্বই সালে আওয়ামী লীগ জামাত ইসলাম একসাথে আন্দোলন করেছে বিএনপির বিরুদ্ধে। আবার দুই হাজার এক সালে যখন বিএনপি ক্ষমতায় গেল তখন চার দলীয় জোট করেছে, তখন মন্ত্রী হয়েছে জামাত ইসলামীর নেতা, যাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ ছিল তারাই মন্ত্রী হয়েছে সেই সময়। তো প্রত্যেকটা তাদের পর্ব এসছে ঔদ্ধত্যের এবং তাদের আবির্ভাবের, এবং সেই সময় আবার প্রতিরোধ হয়েছে। আপনারা উনিশশো বিরানব্বই সালে গণ আদালতের কথা জানেন, আপনারা দুই হাজার দশ সালের পরে যে যুদ্ধাপরাধীদের বিচার হয় সেটাও এই জনমতের চাপে কিংবা প্রতিরোধের চাপেই হয়েছে। কিন্তু এই যে একবার তাদের সাথে নেগোসিয়েশন, একবার তাদের সাথে দর কষাকষি, একবার তাদের তাদের সাথে আবার নানা রকম চুক্তি, এই খেলার মধ্যে আওয়ামী লীগ এবং বিএনপির এইসব খেলার মধ্যে কার কারণেই এই দল এবং তাদের সহিংসতা এবং সন্ত্রাসী তৎপরতা এটা অব্যাহত থাকতে পেরেছে। এবং আজকে বর্তমান পরিস্থিতিতে, পরিবর্তিত পরিস্থিতিতে তাদের মনে হয়েছে যে তারাই এখন ক্ষমতাধর, তাদের হাতেই ক্ষমতা, এবং সেটাই অন্তর্বর্তী সরকারের যে ভূমিকা, সেই ভূমিকার কারণেও তাদের এই ধারণা তৈরি হয়েছে। এখন মেয়েদেরকে টার্গেট করে আক্রমণ করলে, লাথি মারলে, কিংবা তাদের বিরুদ্ধে কুৎসা রটনা করলে, কিংবা কলেজ শিক্ষক, নারী কলেজ শিক্ষক তার উপরে হয়রানি চালালে, কিংবা বিভিন্ন জায়গায় নারী বিদ্বেষী তৎপরতা চালালেও সরকারের কোনো ভূমিকা আমরা দেখি না। এবং সেগুলি যারা চালায় তাদের মধ্যে একটা চিন্তার ঐক্য আছে, মতাদর্শিক ঐক্য আছে। তারা চায় না যে একটা দেশের মানুষ একটা সৃজনশীলতার মধ্যে থাকুক, লিঙ্গীয় বৈষম্য, জাতিগত বৈষম্য, ধর্মীয় বৈষম্যের বাইরে একটা বৈষম্যহীন দেশের দিকে যাত্রা করুক, এটা তাদের রাজনীতি বা মতাদর্শের মধ্যে পড়ে না। জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের যে ভূমিকা, সেই ভূমিকা এই কথাটা ওঠে, এবং আমার নিজেরও এই কথা যে যারা আজকে ইসলামী ছাত্র শিবির করে কিংবা জামাতে ইসলামীর যারা তরুণ কর্মী, তারা তো একাত্তর সালে জন্মই নেয় নাই অনেকে, তো কাজেই তারা তো আর যুদ্ধাপরাধ করে নাই। সেই জন্য এই এই কথাটা তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা তো যুদ্ধাপরাধ করেন নাই, সেই কারণে আপনারা যুদ্ধাপরাধের রাজনীতি কেন ধারণ করছেন?
যুদ্ধাপরাধ করেন নাই, কিন্তু যুদ্ধাপরাধের রাজনীতি যদি আপনারা ধারণ করেন তাহলে তো যুদ্ধাপরাধের সমান একটা দায় আপনাদের উপরও পড়বে। সুতরাং এখনকার যারা তরুণ কর্মী তাদের এই বোধোদয় তো হওয়া দরকার যে একাত্তরের দায় তাদের উপর, যুদ্ধাপরাধের দায় তাদের উপর পড়বেই যদি তারা যুদ্ধাপরাধের রাজনীতি অব্যাহত রাখে। এখন আজহারুল ইসলাম যুদ্ধাপরাধ করেছেন, তিনি যুদ্ধাপরাধী হিসেবে চিহ্নিত। আদালত কি সাক্ষ্য প্রমাণ এবং তদন্তের মাধ্যমে এরকম একটা সিদ্ধান্ত এসছে সেটা আমরা জানি না, কিন্তু যুদ্ধাপরাধী হিসেবে একজন চিহ্নিত ব্যক্তি কি করে নির্দোষ হিসেবে রায় ঘোষিত হয় সেটা আমাদের প্রশ্ন, এবং এই প্রশ্ন আমাদের থাকবেই সবসময়। এই প্রশ্নের জবাব দিতেই হবে। প্রশ্নের যারাই সংশ্লিষ্ট তাদেরকে এই প্রশ্নের জবাব দিতে হবে যে চিহ্নিত একজন যুদ্ধাপরাধী নির্দোষ হিসেবে কি করে ঘোষিত হয়। হতে পারে যেমন মৃত্যুদণ্ড, তার বিরুদ্ধে আগে যে মামলা হয়েছিল আওয়ামী লীগ আমলে, সেটার মধ্যে সমস্যা আছে, এটা আমরা শুনেছি এবং সেটা নিয়ে তখনও আমরা কথা বলেছি। তো সেই ত্রুটি সংশোধন এই আদালত করতে পারত। মৃত্যুদণ্ড, আমি নিজে মৃত্যুদণ্ড বিরোধী, মৃত্যুদণ্ড তারা খারিজ করতে পারত, তাকে জেল দিতে পারত, কিন্তু যুদ্ধাপরাধী এটা তো আইনের মাধ্যমে এটা প্রতিষ্ঠা, এটা প্রতিষ্ঠিত সত্য, এইটাকে তো খারিজ করা যাবে না। কিন্তু আদালতের ভূমিকা দেখে মনে হচ্ছে, কিংবা সরকারেরও সমর্থন দেখে মনে হচ্ছে যে তাকে নির্দোষ ঘোষণা করাই ছিল লক্ষ্য। তাকে যুদ্ধাপরাধীর অপরাধের, তার যে তিনি যে অপরাধী সেই স্বীকৃতিটা আদালতের রায়ের মধ্যে থাকা উচিত ছিল। সেইটা বাদ দেওয়াটাই এই এই পুরো আদালত প্রক্রিয়ার একটা লক্ষ্য ছিল বলে মনে হচ্ছে। সুতরাং এরকম একজন চিহ্নিত ব্যক্তিকে যদি নিরপরাধ ঘোষণা করা হয় তাহলে পুরো ইতিহাসই তো পাল্টে যায়, ইতিহাসের ভয়ঙ্কর বিকৃতি হয়। এবং একাত্তর সালে যে লক্ষ লক্ষ শহীদ, এই যে নির্যাতিত নারী, কিংবা এই যে কোটি কোটি মানুষ যারা এই লড়াইয়ের সাথে ছিলেন, তাদের প্রতি একটা বেইমানি করা হয়, তাদের যে পুরো অস্তিত্বকেই অস্বীকার করা হয়। তাহলে তার বিরুদ্ধে প্রতিবাদ হবে না? তার বিরুদ্ধে তো অবশ্যই প্রতিবাদ হবে। আর সেই প্রতিবাদ যখন হচ্ছে তখন আবার তাদের উপরে হামলা হচ্ছে এবং তারাই হামলা করছে। আবার সরকারেরও ভূমিকা এখানেও দেখা যাচ্ছে যে খুবই নির্লিপ্ত ভূমিকা। যারা হামলা করছে, এই হামলাটা সে কারণে রতনের এই ছবিটা খুবই তাৎপর্যপূর্ণ, যে যারা সেই সময় রতনকে খুন করেছিল তারা এখন একটা অন্যায়ের প্রতিবাদে যারা করছে তাদের উপরে হামলা করছে, নারীকে টার্গেট করে নারীর উপরে হামলা করছে। সুতরাং এর বিরুদ্ধে প্রতিবাদ জানানো, এর বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করা, এইটা সারা বাংলাদেশের সকল মানুষেরই দায়িত্ব। এবং যারা ইসলাম এবং যখন যুদ্ধাপরাধ বিরোধী কথা হয় তখন সেটাকে ইসলাম বিরোধী হিসেবে যারা চিত্রায়িত করতে চায় তারা হচ্ছে ভয়ঙ্কর অপরাধী এবং ভয়ঙ্কর বিকৃতকারী। কারণ যুদ্ধাপরাধীর বিরুদ্ধে আন্দোলন হওয়া সেটা ইসলাম ধর্মের যারা, ইসলামের অনুশাসন যারা মানেন, তারাও তো যুদ্ধাপরাধীর বিচার অবশ্যই চাইবেন। এবং বাংলাদেশের ব্যাপক সংখ্যক ধার্মিক মুসলমান মানুষ, তারা নিজেরা যুদ্ধাপরাধের শিকার। যারা লক্ষ লক্ষ যারা নিহত হয়েছেন তাদের বেশিরভাগই তো ধার্মিক মুসলমান। তাদের পরিবার তো এই যুদ্ধাপরাধের বিচার চাইবে, কিন্তু যুদ্ধাপরাধের বিচার যখনই চাওয়া হয় তখনই দেখা যায় যে এটাকে ইসলাম বিরোধী হিসাবে দেখানোর চেষ্টা করা হয়। এই সমস্ত রাজনৈতিক অপতৎপরতার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে, আমাদের সঠিকভাবে বিষয়গুলো ইতিহাসকে তুলে ধরতে হবে এবং এই ধরনের নিপীড়ন, নির্যাতন এবং হামলা তার প্রতিবাদ প্রতিরোধের সাথে সাথে সরকারের ভূমিকাকেও প্রশ্ন করতে হবে। যে সরকার এই অন্যায় কিংবা এই ইতিহাস বিকৃতি এগুলোর ক্ষেত্রে যার ভূমিকা দিনে দিনে আরো বেশি প্রশ্ন তৈরি করছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ছিল বৈষম্যহীন বাংলাদেশের দিকে যাত্রা করা, কিন্তু তাদের ভূমিকা দাঁড়িয়েছে বৈষম্যবাদী রাজনীতিকে পৃষ্ঠপোষকতা করা। এটা তো আমরা কোনো মতেই হতে দিতে পারি না এবং সেই কারণেই আমাদের জনগণের পক্ষ থেকে এই প্রতিরোধকে, প্রতিবাদকে এবং বৈষম্যহীন বাংলাদেশের যে মতাদর্শ, যে রাজনীতি, সেটাকে আরো বিকশিত করায় আমাদের সর্বশক্তি নিয়োগ করা, এটি আমাদের দায়িত্ব। আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং রতন সহ যারা এইরকম সহিংসতার শিকার হয়েছেন, নব্য ফ্যাসিবাদী বিভিন্ন গোষ্ঠীর দ্বারা আক্রান্ত হয়েছেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।